আপনারা গরুকে ভালোই খাওয়াচ্ছেন, ঘাস, ভুসি, খোল সবই খাওয়ান, লালন পালন করেন, দুধ পাচ্ছেন, আপনার বছরের খোরাক হয়ে যাচ্ছে, মাসের বাজার হয়ে যাচ্ছে। কিন্তু আপনি গরুর রোগটুকু হয়, কিন্তু আপনি কি জানেন যে 5টি ভয়াবহ রোগ আছে, যে রোগ থেকে গরুকে বাঁচানো খুবই কষ্টকর বা যেমন 5টা রোগের ভিতরে 3টা রোগের কোনো চিকিৎসাই নাই, আর 2টা রোগ, এই রোগ সব রোগেরও কোনো চিকিৎসা নাই। তবে বিজ্ঞান উন্নত হওয়াতে, মেডিসিন জগৎ উন্নত হওয়াতে কিছু ট্রিটমেন্ট করলে 80% ভালো হয়ে যায়। তা আপনি গরুকে খাওয়াবেন দাওয়াবেন ঠিকই, কিন্তু ওর চিকিৎসা সম্বন্ধে জ্ঞান রাখবেন না, এটা কিন্তু হয় না। চিকিৎসা সম্বন্ধে অবশ্যই আপনাকে জ্ঞান রাখতে হবে। অত্যন্ত এই 5টি মারাত্মক রোগ সম্বন্ধে আপনাকে জানতে হবে। আজ আমরা বলবো গরুর রোগ ব্যাধি নিরাময়ের জন্য ঘরোয়া টিপস এবং ভ্যাকসিন গাইড। আসসালামু আলাইকুম, Shahzada agro YouTube video চ্যানেলে স্বাগতম। বন্ধুগণ, কেমন আছেন? আমার এই প্রতিবেদনটি যে যেখান থেকে দেখছেন তাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে অনুরোধ করব সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকুন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ বন্ধুগণ, আজ আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে গরুকে ঘরোয়া টিপস কি, গরুকে সুস্থ রাখবেন কিভাবে, গরু কিভাবে সুস্থ থাকবে সারা বছর, এই ঘরোয়া টিপসটা কি। কিন্তু 5টি রোগ আছে খুবই মারাত্মক, যেগুলোর ভ্যাকসিন ছাড়া কোনো উপায় নাই, চিকিৎসা নাই। 5টা রোগ সম্বন্ধে আমি আলোচনা করব। তার আগে ঘরোয়া টিপস হিসাবে আপনি গরুকে কিভাবে সুস্থ রাখবেন। প্রথমে কৃমিনাশক করবেন। কৃমিনাশক করার পর এই কৃমিনাশকটা আপনি 3 মাস পর পর করবেন এবং লিভার টনিক একটা খাওয়াবেন। তাহলে আপনার গরুটি অনেক রোগ প্রতিরোধ ক্ষমতা পাবে, গায়ে শক্তি সঞ্চয় হবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। কারণ কি, সে যা খাবে তার হজম হবে এবং গায়ে লাগবে, কৃমিতে খাবে না। এটা 1 নম্বর। 2 নম্বর হইতেছে আপনি গরুর গোয়াল ঘরটা পরিষ্কার রাখবেন, যাতে কোনো জীবাণু না থাকে। প্রতিদিনের কাজ প্রতিদিন করবেন। 3 নম্বর কাজ হচ্ছে গরুর পাত্র, যেসব পাত্রে গরু খায়, পানি খায়, এই পাত্রগুলো প্রতিদিন ধুয়ে ফেলবেন, সুন্দর করে ভালো করে ধুয়ে ফেলবেন। আর পরিষ্কার পানি দিবেন। খারাপ একদিনের পানি, দুই দিনের পানি যে আছে তার মধ্যে কোনো ঘাস ভুসি দিবেন না, কারণ পানির মাধ্যমে রোগ শোক বেশি ছড়ায়।
এবং রোগশোক বেশি হয়ে থাকে। 4 নম্বর হচ্ছে গরুকে কোনো মাটিযুক্ত ঘাস খাওয়াবেন না, ঘাস ধুয়ে খাওয়াবেন। আর ভুট্টা ক্ষেতের ঘাস যখন কাটবেন তখন পানি দিয়ে ধুয়ে খাওয়াবেন, কারণ কীটনাশক বিষ এগুলো কিন্তু ছিটিয়ে থাকে কৃষকরা, তাই এগুলো ধুয়ে খাওয়াবেন। ধুয়ে খাওয়ালে আপনার পেটের ট্রাবল হবে না। আরেকটা জিনিস, খড় যখন খাওয়াবেন তখন খড় ভিজিয়ে হলুদ পানিটা ফেলে দিয়ে তারপর খড় খাওয়াবেন। এই ঘরোয়া টিপস এগুলো। আর 15 দিন পরপর প্রতিটি গরুকে কমপক্ষে 50 গ্রাম আদার রস খাওয়াবেন, তাহলে হজম শক্তি বৃদ্ধি পাবে এবং খাদ্যটা হজম হলেই তার গায়ে লাগবে। আরেকটা জিনিস, খাওয়ার সোডা খাওয়াবেন, কারণ আমরা গরু মোটা তাজা করি বা বেশি দুধ পাওয়ার আশায় আমরা ভালো ভালো জিনিস খাওয়াই, বেশি বেশি করে খাওয়াই, তাই হজমে গণ্ডগোল হয়। খাবার সোডা ডেলি 2 চামচ খাওয়াবেন, সকালে 1 চামচ, বিকালে 1 চামচ, বা সকালে 2 চামচ দিবেন প্রতিদিন এটা খাওয়াবেন। হ্যাঁ, প্রতিদিন খাওয়ান, তা না হলে আপনি মাসে অত্যন্ত 15 দিন খাওয়াবেন এইটা। আরেকটা হচ্ছে আপনি হলুদের গুঁড়া বা রসুনের কুচি যদি আপনি গরুকে খাওয়ান তাহলে অনেক রোগ ব্যাধির থেকে গরুটা সেফ থাকে, ঠান্ডার থেকে সেফ থাকবে। এই হলো ঘরোয়া পদ্ধতি বন্ধুগণ। আর ভ্যাকসিন গাইড যেটা আমি আলোচনা করব, 5টা রোগের ভ্যাকসিন আছে, যেমন খুরা রোগ, যেমন যেটাকে আমরা গ্রাম বাংলায় জরা বলি, খুরা রোগ। আরেকটা হইতেছে লাম্পি স্কিন ডিজিজ, খুব মারাত্মক রোগ। আরেক 3 নম্বর হচ্ছে গলা ফোলা রোগ, 4 নম্বর হচ্ছে বাদলা রোগ, 5 নম্বর হচ্ছে তরকা রোগ। খুরা রোগ, এই রোগটা কখন দিবেন? বাছুরের বয়স যখন 4 মাস তখন থেকে আপনি এই ডোজটা শুরু করবেন এবং বছরে 2বার এই ডোজটা দিবেন, 6 মাস পর পর। এই রোগটা অনেক মারাত্মক। এই রোগটা হলে ছোঁয়াচে রোগ, পুরা পালের আপনি গোয়াল ঘরে যে কটা গরু থাকে সব কটার হওয়ার সম্ভাবনা থাকে। তাই প্রথম থেকেই এই ভ্যাকসিনটা দিয়ে দিবেন। আর এটা হচ্ছে লাম্পি স্কিন ডিজিজ। এই রোগটির অনেক মারাত্মক, চিকিৎসা নাই বললেই চলে। তবে বিজ্ঞান উন্নত হওয়াতে ভ্যাট মেডিসিন অনেক উন্নত হয়েছে। এখন চিকিৎসা করলে মোটামুটি 80-85 গরু ভালো হয়ে যায়। তবে বাছুর মৃত্যুহার বেশি। বাছুরের হলে বাছুর যদি প্রপার ট্রিটমেন্ট করতে না পারেন তাহলে বাছুরের মৃত্যুহার বেশি। এখন এইটাও মনে করেন গরুর বয়স, বাছুরের বয়স যখন 6 মাস তখন থেকে আপনি এটা শুরু করবেন। এটা শুরু করার পর বছরে একবার, মাত্র একবার এই ভ্যাকসিনটা দিবেন। প্রত্যেক গরুরে একবার দিবেন, তাহলে গরুটা নিরাপদ থাকে। এটা কখন দিবেন? এটা বর্ষা শুরু হওয়ার আগে এই ইঞ্জেকশনটা আপনি করবেন, তাহলে ইঞ্জেকশনের যে কার্যকারিতা বা প্রতিরোধ ক্ষমতা এটা অনেক বৃদ্ধি পায় বা কাজ করে। 3 নম্বর, গলা ফোলা রোগ। এই রোগটা কখন হয়? এই রোগটা বর্ষাকালে এই রোগটা দেখা দেয়, প্রাদুর্ভাব দেখা দেয় বর্ষার আগে, অর্থাৎ এপ্রিল মে মধ্যে আপনি এই ভ্যাকসিনটা করবেন। এই ভ্যাকসিনটা করলে আপনার সারা বছর গরুটা নিরাপদ থাকবে। গলা ফোলা আমরা সাধারণত অনেক সময় যেটা আসল অরিজিনাল গলা ফোলা রোগ, এই রোগটা হলে গরু বাঁচানোর দায় হয়ে যায় এবং প্রথম দিকে যদি ধরা পড়ে তাহলে টুকটাক বাঁচে, আর তাহা নাহলে গরু মারা যায়। তো এই গলা ফোলা রোগের একমাত্র ভ্যাকসিনই কার্যকর। ভ্যাকসিনটা আপনি এপ্রিল থেকে মে, এপ্রিল মে মাসে দিয়ে দিবেন, তাহলে গরুটা সারা বছর নিরাপদ থাকবে। বর্ষাকালে এই রোগটি বেশি হয়ে থাকে, মনে রাখবেন। বাদলা রোগ, ইংরেজিতে বলে ব্ল্যাক কোয়ার্টার। এই বাদলা রোগের কোনো ট্রিটমেন্ট নাই, ট্রিটমেন্ট করলেও গরু বাঁচে না। এই বাদলা রোগের আপনি সবচেয়ে কার্যকরী হলো ভ্যাকসিন দেওয়া। এটা বছরে একবার দিতে হয়, একবার দিলেই নিরাপদ। তা বাদলা রোগ প্রতিরোধ করতে আমাদের ভ্যাকসিন ব্যবহার করতে হবেই। আরেকটা হলো 5 নম্বর যে রোগটা, সেটা হচ্ছে তরকা রোগ। তরকা সবচাইতে মারাত্মক রোগ। এটা কোনো আলামত বা লক্ষণ প্রকাশ পায় না, গরু হঠাৎ মারা যায়। তা আপনি চিকিৎসা করবেন কিভাবে যদি আলামত না পাওয়া যায়? তাই এই রোগটা খাচ্ছে যাচ্ছে গরু, গোয়াল ঘরের ভিতরে নিবেন, ঠাস করে পড়ে মরে যায়। হঠাৎ গরু খাইতেছে গোড়ার মধ্যে, একটু প্যাঁচ দিয়ে পড়লো, পইরা দাপড়ায় মরে গেল। আপনি আলামতই বুঝতে পারবেন না যে এটা রোগে আক্রান্ত হয়েছে। ভিতরে ভিতরে তার কলিজা বা যকৃৎ যেটাকে বলেন, এটা নষ্ট করে দেয়। যাই হোক, এখন এই তরকা রোগের একমাত্র প্রতিরোধ ক্ষমতা হচ্ছে, প্রতিরোধ কার্যকরী যেটা হচ্ছে ভ্যাকসিন। ভ্যাকসিন দিলে এক বছর নিরাপদ থাকবে, বছরে একবার ভ্যাকসিন করবেন, তাহলে এই রোগটা নিরাপদ থাকবে। তো বন্ধুগণ দেখেন, অন্য অন্য এছাড়া যে অন্যান্য যে রোগ আছে, এই রোগ তেমন একটা মারাত্মক না। যে নিউমোনিয়া আছে, ঠান্ডা লাগে, পাতলা পায়খানা আছে, এগুলো কিন্তু এত মারাত্মক না, চিকিৎসা করলে ভালো হয়ে যায়। কিন্তু এই 5টা রোগ কিন্তু ভালো হয় না। তা আপনি এই বছরে একবার শুধু দিতে হয়, বছরে একবার, খালি খুরা রোগটা বছরে দুইবার, আর সব রোগ একবার দিতে হয়। এটা বেশি একটা খরচও না, লাম্পিতে হয়তো 200-250 টাকা খরচা হয়, আর অন্য অন্য রোগে এগুলা ভ্যাকসিন 60 টাকা 50 টাকা এরকমই মনে হয় খুব সম্ভব, বা 120 টাকা, সব মিলে আপনার 500 থেকে 600 টাকা হয়তো খরচ হবে বছরে।
বছরে যদি আপনি 500-600 টাকা খরচ করেন তাহলে আপনার খামার থাকবে নিরাপদ। আপনি গরুর থেকে লাভ নিচ্ছেন বা গরু আপনাকে দিচ্ছে, গরুটাকে সুস্থ রাখবেন। গরু যদি মারা যায় লস কিন্তু গরুর হবে না, লস হবে আপনার। আপনার লস হবে। একটা 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ, 2.5 লাখ টাকার একটা গরু, গাভী গরু মারা যায়। তারপরে যে মোটা তাজা করতেছেন, দেখা গেল যে আমি তো 3 মাস পালবো, 3 মাসে আর কি রোগ হবে, খুরা রোগ হবে। হ্যাঁ, 3 মাসে আপনার তরকা রোগটা হতে পারে, বাদলা রোগটা হতে পারে। তা আপনি 3 মাসে যদি 200 টাকা খরচ করেন সমস্যা কি? এটা আপনি দিতে পারবেন, ডোজ অনুযায়ী চামড়ার নিচে দিবেন, ডোজটা দেখে নেবেন কতটুকু দিতে হবে, আপনি চামড়ার নিচে দিয়ে দিতে পারবেন, বা একজন পশু ডাক্তার দ্বারা আপনি করলেন। তা এই 3 মাসের কোর্স মোটা তাজা করেন তখনও আপনি এগুলো দেওয়া উচিত, কারণ একটা মারা গেলে আপনারই ক্ষতি হবে, লস আপনার হবে। তাই এই 5টা ভ্যাকসিন আপনাদের মাথায় রাখতে হবে। এই 5টা ভ্যাকসিন গরুকে অবশ্যই অবশ্যই বছরে একবার করবেন এবং সেটা 500-600 টাকা বেশি খরচা হবে না। তা এবার নিজে যদি করেন তাহলে একটু কম হবে ইনশাল্লাহ। এই 5টা ভ্যাকসিন আপনারা করে গরুকে নিরাপদ রাখেন, খামার নিরাপদ রাখেন, আপনিও নিরাপদ থাকুন। কারণ খামার যদি বন্ধ হয়ে যায় তাহলে তো আপনার বেকার হয়ে গেলেন, আপনার ইনকামের পথ বন্ধ হয়ে গেল। তাই গরুকে নিরাপদ রাখার পাশাপাশি আপনিও কিন্তু নিরাপদ থাকবেন। তা আমি অনুরোধ করব বন্ধুগণ, আপনারা এই 5টা ভ্যাকসিন বছরে একবার প্রতি বছর গরুকে দিবেন। গাফলতি করবেন না, গাফলতি করলে কিন্তু লস আপনারই হবে। তা আজ এ পর্যন্তই, আবার কোনো একটি ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।